জয় বজরংবলী বলে আজকের কাহিনীটি শুরু করছি। অযোধ্যার রাজা দশরথের পুত্র ভগবান শ্রী রামচন্দ্র যখন রাবণের হাত থেকে সীতাকে উদ্ধার করতে লঙ্কায় যাত্রা করেন, তখন তার সেবায় অন্যতম ভক্ত ছিলেন মহাবীর হনুমান। হনুমানজী হলেন ভগবান শিবের অংশাবতার, কেশরী ও অঞ্জনা দেবীর পুত্র। ছোটবেলায় তিনি অপরিসীম শক্তি, গতি ও বুদ্ধির জন্য বিখ্যাত ছিলেন। যখন শ্রী রামচন্দ্র সীতার সন্ধানে ঋষ্যমূক পর্বতে পৌঁছালেন, তখন তিনি সুগ্রীব ও হনুমানের সঙ্গে পরিচিত হলেন। হনুমান রামের প্রতি এমন ভক্তি প্রকাশ করলেন যে তাকে রামের দাস রূপে গণ্য করা হয়। রামচন্দ্রের আদেশে হনুমান সাগর পেরিয়ে লঙ্কায় গিয়ে সীতার সন্ধান করেন। সেখানে তিনি রাক্ষস সেনাকে পরাস্ত করে অগ্নিদগ্ধ করেন। লঙ্কাকাণ্ডে রাম-রাবণ যুদ্ধের সময় হনুমান অসীম শক্তি প্রদর্শন করেন। অশোকবাটিকা ধ্বংস, ইন্দ্রজিৎ ও রাক্ষসদের দমন, লক্ষ্মণকে প্রাণদানের জন্য হিমালয় থেকে গন্ধমাদন পর্বত তুলে আনা সবই তার মহিমার অংশ। হনুমানজীর ভক্তরা তাকে বজরংবলী বলে ডাকেন, যার অর্থ বজ্রের মতো শক্তিধর। বলা হয়, যে কেউ হনুমানজির নাম ভক্তিভরে জপ করে, তাহলে জীবনের সব ভয় ও বাধা দূর হয়। আজও প্রতি মঙ্গলবার ও শনিবার অসংখ্য ভক্ত জয় বজরংবলী ধ্বনি দিয়ে তার পূজা করেন, হনুমান চালিসা পাঠ করেন এবং তার কাছে শক্তি ও রক্ষার প্রার্থনা করেন। জয় বজরংবলী, জয় হনুমান।